সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়ের বাউন্ন নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমরা এই অধ্যায়েরই একান্ন নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শ্লোকটি হল যদাতে মোহ কলিলং বুদ্ধির্ব্যাতি তরিষ্যতি তদা গন্তাসি নির্বেদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ। একদম সহজ শ্লোকটি আমরা প্রথম থেকে একটু খেয়াল করি। এর উচ্চারণটা কেমন হবে? যদা, হ্যাঁ, তাহলে যদাতে মোহ কলিলং, যদাতে মোহ কলিলং, এরপর বুদ্ধির, কেন বুদ্ধির? আমরা রেফ এবং ব উচ্চারণ করছি একসাথে, ঠিক আছে? বুদ্ধির দয় ধ র এবং হচ্ছে ব হসন্ত পর্যন্ত, অর্থাৎ বুদ্ধির পর্যন্ত উচ্চারণ করছি। এবং এখানে যে জফলা আছে, এই জফলা উচ্চারণটা আমরা কার মতো উচ্চারণ করবো? ইয়। তাহলে উচ্চারণটা কেমন হবে? ইয়তি, ঠিক আছে? বুদ্ধির বিয়তি, আমরা যদি একসাথে বলি বুদ্ধির বিয়তি। হ্যাঁ, এরপর তরিষ্যতি, তরিষ্যতির ক্ষেত্রে আমরা কি উচ্চারণ করছি খেয়াল করেন, আমরা এখানে তরিশ মূর্ধন্যস পর্যন্ত উচ্চারণ করে এরপর হচ্ছে জফলা উচ্চারণটা যেহেতু ইয়, এবং তাহলে হচ্ছে উচ্চারণটা কেমন হবে? ইয়তি, তাহলে তরিশ ইয়তি। হ্যাঁ, তাহলে আমি যদি আবার বলি যদা তে মোহ কলিলং বুদ্ধির ব্যাতি তরিষ্যতি, এরপর তদা গন্তাসি নির্বেদং শ্রোতব্যস্য অথবা শ্রোতব্যস্য। কেন আমরা এখানে ব পর্যন্ত উচ্চারণ করছি, ঠিক আছে? শ্রোতব ব হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম, এবং এখানে যে জফলা আছে, জফলা উচ্চারণের জন্য আমরা ইয় এবং দন্তস্ব পর্যন্ত উচ্চারণ করে আবার ইয় উচ্চারণ করছি, ঠিক আছে? তাহলে শ্রোতব ইয়স্য একসাথে উচ্চারণ করব শ্রোতব্যস্য। এরপর শ্রুতস্য চ, একই রকমভাবে আমরা ওই দন্তস্ব পর্যন্ত উচ্চারণ করছি, হ্যাঁ, শ্রুতস, এবং জফলার জন্য কি উচ্চারণ হবে? ইয়, তাহলে শ্রুতস্য চ। হ্যাঁ, তাহলে আমরা যদি আবার বলি যদাতে মোহকলিলং বুদ্ধির্ব্যাতি তরিষ্যতি তদা গন্তাসি নির্বেদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ। অনুবাদ: এভাবে পরমেশ্বর ভগবানের অর্পিত নিষ্কাম কর্ম অভ্যাস করতে করতে যখন তোমার বুদ্ধি মোহরূপ গভীর অরণ্যকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে, তখন তুমি যা কিছু শুনেছ এবং যা কিছু শ্রবণীয় সেই সবের প্রতি সম্পূর্ণরূপে নিরপেক্ষ হতে পারবে। তা আপনাদের সুবিধার জন্য শ্লোকটি আমি ভেঙে দিয়েছি, একটু খেয়াল করুন প্রথম থেকে উচ্চারণটা কেমন হচ্ছে। ইয়দাতে মোহ কলিলং বুদ্ধির বিয়াতি অথবা বুদ্ধির ইয়াতি, হ্যাঁ আমি যেভাবে এর পূর্বে দেখিয়েছিলাম। তরিষ্যতি, এরপর তদা গন্তাসি নির্বেদং শ্রোতব্যস্য, আমরা অবশ্যই এটা একসাথে উচ্চারণ করবো, শ্রোতব্যস্য। এরপর শ্রুতস্য, শ্রুতস্য, এটা যদিও ভেঙে দিয়েছি কিন্তু উচ্চারণ করবো আমরা একসাথে, শ্রুতস্য চ। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো শুরু করে যদি পাঠ করি তাহলে কেমন হবে? ইয়দাতে মোহ কলিলং বুদ্ধির্ব্যাতি তরিষ্যতি তদা গন্তাসি নির্বেদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ। আমি আবার বলছি, ইয়দাতে মোহ কলিলং বুদ্ধির্ব্যাতি তরিষ্যতি তদা গন্তাসি নির্বেদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।